গুড আফটারনুন বন্ধুরা, চলে এসেছি আজকে হ্যাশট্যাগ আমরা সকলের টপিক দিয়েছে মধুমিতার মনের কথার মধু। তো টপিকটা হচ্ছে এই মুহূর্তে আপনার কি কর্তব্য কি করে বুঝবেন, এই মুহূর্তে আপনার কি কর্তব্য কি করে বুঝবেন। তো এখান থেকে আমি যেটা নিলাম দুটো দুটো পয়েন্ট আমি নিলাম, সেটা হচ্ছে একটা হচ্ছে যে এই মুহূর্ত, এই মুহূর্তে মোমেন্ট, আর একটা হচ্ছে কর্তব্য। তো খুব সুন্দর টপিক, খুব ফান্ডামেন্টাল টপিক। আমরা কিন্তু এইগুলোর মধ্যে ভীষণভাবে নিজেদের হারিয়ে ফেলি, তো মানে বুঝতে পারি না, গন্ডগোল হয়ে যায় আমাদের। তাই আমাদের লাইফ না এক্সপ্যান্ড করতে চায় না। ওই তিরিশ বছর আগে যেরকম লাইফ ছিল আজও সেরকমই লাইফ থেকে যায়। কিন্তু ভগবান আমাদের মধ্যে কত ক্ষমতা দিয়েছেন, কোটি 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 মুহূর্ত দিয়েছেন আমাদের জীবন। আমরা বেঁচে আছি, কোভিডে কত মানুষ চলে গেছে, এখনো বেঁচে আছি আমরা। কত কিছু করার, এই মোমেন্টগুলো ট্রান্সফর্ম করার। তো এই মুহূর্ত আর কর্তব্য, তো আমি কর্তব্যটা দিয়ে শুরু করি। সেটা হচ্ছে যে হুম একটা কথা আমার খুব মনে পড়ে গেল, তোমাদের এর আগের দিন বলেছিলাম যে আমাদের আমরা যে কমপ্লেক্সে থাকি এখানে প্রচুর বিল্ডিং। তো আমি জানি না কিভাবে, মানে রাদার আমরা কেউই জানি না কিভাবে কন্টামিনেটেড হয়ে গেছে জল, ভাবো। তো মানে ভিতরে যে পাইপ সমস্ত গেছে এত বড় কমপ্লেক্সে, সেই কম পাইপের কোন পাইপের থেকে মানে কোন পাইপ ফেটেছে বা কিছু তত ডিটেলে বলতে পারবো না, কিন্তু এতটাই কন্টামিনেশন হয়েছে যে আমরা প্রত্যেকে মানে অন্তত এইট্টি পার্সেন্ট লোক আমরা কিন্তু অসুস্থ। মানে আমি, আমার মেয়ে, এরকম প্রচুর, মানে সমানে মেল আসছে, মেসেজ করছে যে জল, মানে প্রথমে তো জল খাওয়া বারণ ছিল, তারপর স্নান করতে সাবধান, মানে একটা কিছু বেঁধে, ন্যাকড়া গোছের কিছু বা কোনো ছাঁকনি গোছের কিছু বেঁধে, মুখ ধোয়া যাবে না, ভালো জলে মানে সিদ্ধ করে ফুটিয়ে আর অনেকক্ষণ ধরে ফুটিয়ে সেই জল, অ্যাকোয়াগার্ড ইউজ করা যাবে না, সে মানে সাংঘাতিক। আর বিএমসি থেকে মানে এখানকার যারা কর্পোরেশন, তারা লোকজন, ডাক্তাররা সমস্ত ভিডিও করে করে সমস্ত এ করছে, কেন জলের ব্যাপার। তো এইসব করে টোরে নানা করে পাঁচ ছ দিন হয়ে গেল, এখনো কিন্তু ঠিক হয়নি, হচ্ছে। তো আজকে যে নোটিশটা এসছে সেটা হচ্ছে আগামীকাল পুরো ট্যাঙ্ক খালি করা হবে, তো তারপরে ক্লোরিন ট্রিটমেন্ট হবে, তো যাই হোক অনেক কিছু হবে। তো আজকের এই টপিকটা মাথায় সবসময় না নানা রকম কিছু চলতে থাকে। আজকে এই টপিকটা না দুয়ে দুয়ে চার করলাম, যখন আমাদের নিচ থেকে লবি থেকে লোকজন এসছিল ওপরে, বলে গেল যে কালকে সারা দিন মানে রাত্রির আটটা সাড়ে আটটা নাগাদ জল আবার পাবে, কেননা জল পুরো খালি করবে, সমস্ত পরিষ্কার টরিষ্কার করবে। তো কর্তব্য বা ডিউটি শুনে মনে হচ্ছিল যে তাহলে কর্তব্য বা ডিউটি, নিজের শরীরের প্রতি ডিউটি বা বাড়ির সবাইকে তাহলে বলে দিই কালকে স্নানটাও আজকে করে দাও, তাহলে ডিউটি খতম, তো ডিউটি শেষ, কর্তব্য শেষ, কালকে স্নানটাও চলো আজকে করে ফেলি, তাহলে ডিউটি হয়ে যাবে। সেই মানে একসাথে অনেক বাসি খাবার, যেরকম চলো ডিউটি শেষ করি, বড়রা বলেছে বাসি খাবার বা খাবার নষ্ট করতে না, তো যত খাবার একসাথে অনেকদিন ধরে পড়ে আছে সব চলো আমরা খেয়ে ফেলি। মারাত্মক। তো একটু ভাবলেই না আমরা আসলে এইগুলো আমাদের এই যে প্রশ্নগুলো আমাদের জীবন কিন্তু উত্তর দিয়ে দেয়। আমরা ঠান্ডা মাথায় যদি একটু ভাবি না, এগুলোর উত্তর আমাদের কাছে দেওয়া আছে। তো সবসময় ডিউটি বা কর্তব্য ভাবলে লাইফ কিন্তু এক্সপ্যান্ড করে না। ওটার সাথে সাথে প্যাশন থাকে, ওটার সাথে সাথে দায়িত্ববোধ বা রেসপন্সিবিলিটি সেন্স থাকে। মানে একই ডিউটি, কিন্তু ডিউটির মধ্যে কিন্তু ভেরিয়েশনস হয়ে যাচ্ছে। কেউ ডিউটি করছে, করতে হয় করছি, কেউ প্যাশন ওরিয়েন্টেড, ভালোবেসে করছি, সেটার প্রতি প্যাশন, আরও কি করে এটাকে বাড়াবো, আরও কি করে হেলদি বানাবো, শরীরের ক্ষেত্রে বলো বা আসছি এক সেকেন্ড। তো যেটা বলছিলাম যে শুধুমাত্র যখন আমরা বলি ডিউটি, তাহলে ডিউটিতেই আটকে থেকে যাই। লাইফ কিন্তু ওই ডিউটি করতে গিয়ে যে মোমেন্টসগুলো আমরা পাচ্ছি সেগুলো আমরা হারিয়ে ফেলি। কেননা ফোকাসটা আমাদের ডিউটি, ডিউটিটা শেষ করতে হবে, মানে আমার যা যা কাজ আছে আমাকে কোনো মতে সেগুলো করে জমা দিয়ে দিতে হবে, এও ঠিক তাই। তো ডিউটির সঙ্গে সঙ্গে যদি সেটার সাথে আমরা প্যাশন জড়িয়ে নিই বা কি বলবো, এরকম অনেক কথা বলা যায় যে হ্যাঁ ডিউটি বলতে একদম আপার সারফেস, আর যদি ফান্ডামেন্টালি ভাবি একটা জিনিস যদি আমি না ভালোবেসে করি বা আমি যদি সেটার প্রতি চিন্তা ভাবনা না করি, যেরকম আমি গানের সঙ্গে আমাদের জীবনের ভীষণ সুর সাধনা হচ্ছে ঈশ্বর সাধনা কেন বলে, তো এটার এটার আমরা যদি জাগরণ, মানে এটার বলছে না যে এক এক মায়ের জাগরণ হয়, মানে কত কথা মাথায় আসে। জাগরণ মানে কি? জাগরণ হচ্ছে নিজের শুদ্ধিকরণ বা নিজের যে জাগ্রত বা অ্যাওয়েকেনিং যেটা, সেটা যদি আমরা না বুঝি তাহলে কিন্তু আমরা ওই ডিউটিতেই থেকে যাব। তো একেবারেই নয়, একেবারেই জীবন যদি এক্সপ্যান্ড করতে চাই, জীবনটা মহার্ঘ, তাহলে আমাদের ডিউটি আমাদের মনেই হবে না। তো যেটা বলছিলাম সুরের প্রতি একজন এক একজন বড় বড় যে যারা জীবনে মানে সেই রকম জায়গায় গুরুস্থানীয় যারা গেছে, তাদের কাছে গান মানে সঙ্গীত হচ্ছে সাধনা। মানে সাধনা বলতে তারা তো প্রচন্ড ব্যস্ত, তাদের হাজারটা কর্তব্য, হাজারটা রেসপন্সিবিলিটিস, কিন্তু তার মধ্যে তারা কিন্তু যে কটা জিনিসই তারা করে, তাদের জীবন বা তাদের ইন্টারভিউ শুনলে না আমরা বুঝতে পারবো, যে কোনো জিনিসই তারা করে সেটা প্যাশনকে নিয়ে করে। তার ফলে চব্বিশ ঘন্টাটা মনে হয় কারো কোনো কোনো মানুষের, ধরো ডিউটি যারা করে তাদের চব্বিশ ঘন্টাটা কুলোয় না, মানে মনে হয় যেন কখন দিন শেষ হয়ে যাচ্ছে। তো আমি এটা না আমার নিজের জীবনে দেখেছি। আমাকে সবাই বলে যে তোমার এতটা বয়স হয়েছে, এত কাজ করো কি করে? দিনে ধরো নানা করে তিনটে চারটে মানে মানুষের সাথে, তিনজন চারজনের সাথে মানুষের সাথে পড়াশোনা করা, বা বড় ক্লাস যেগুলো অ্যাটেন্ড করা, নিজের পড়াশোনা থাকে, বাড়ির সমস্ত কাজ। শর্মিলা তো এসে চলে যায়, তোমাদের এর আগে বলেছি, ও ইভেন আগে যে কাজগুলো করতো সেগুলো এখন আর করে দিতে পারে না। প্লাস এরকম আমার প্রচুর, আমার নিজের ব্যবসার কাজ বলো বা যাই করো, তো চব্বিশ ঘন্টাতে না কখনো কখনো মনে হয় যে ঈশ্বর বোধহয় আমাকে না আটচল্লিশ ঘন্টা দিয়েছে, কোথা থেকে পারি? আর ইদানিং আগে যেরকম রাত্রির একটা দুটো দেড়টা মানে কখন যে ঘুমোতাম, এখন তোমাদের বলতে বাধা নেই, দিনে দিনে দেখছি আমি কিন্তু ঘুমের ওষুধ খাই না, বন্ধ হয়ে গেছে আমার, আমার সুন্দর ঘুমও এসে যাচ্ছে। তো বলছে না নিজের জীবনটাই হচ্ছে মানুষকে দেখানোর, আমরা কিন্তু আর অন্য কিছু আমাদের কাছে নেই দেখানোর মতো। যত দিনে দিনে আমরা আমাদের প্যাশনটাকে ডেভেলপ করবো না, যে কোনো কাজে, যে কোনো, আমার জীবনটাই হচ্ছে রেসপন্সিবিলিটি, আমার জীবনটা যে নিয়ে আমি বয়ে চলেছি সেটা হচ্ছে রেসপন্সিবিলিটি বা আমার প্যাশন এক একটা দিন। কিন্তু আমরা না পট করে ভেবে ফেলি যে ডিউটি, এটা তো কথা বলেছি, এটা করতে হবে, তাহলে কিন্তু আর হবে না। তাহলে ওই বলে না যে একই তো সাধনা, একই সারগাম, সারেগামাপা তোমার জন্য বা আরেকজনের জন্য না আলাদা না, কিন্তু কেউ কেউ ওই জায়গায় ধ্রুপদীর ওই জায়গায় নিজেকে নিয়ে যেতে পারে, আর কেউ কেউ কিন্তু পারে না। এবার আমরা তো আলোচনা সবার সাথে করি না, হয়তো করলে আমরা বুঝতে পারতাম। তো কখনো কখনো যারা এই ধরনের, তারা আমি দেখেছি এরকম প্রচুর মানুষ যারা শুধু শুধু গান নয়, হয়তো গানের স্পেশাল মানে ইয়ে তার, কিন্তু গানের সাথে সে তবলা বাজাচ্ছে, উমা ই আবার হারমোনিয়াম, কি জানি এর আগের দিন কাকে দেখলাম খেয়াল করতে পারছি না, কাকে দেখলাম নামটা মনে করতে পারছি না, উনি গানের জন্যই ফেমাস, গান করেন, আবার উমা উনি সারেঙ্গি বাজাচ্ছেন, আবার আরেকটা জায়গায় দেখলাম তিনি পিয়ানো বাজাচ্ছেন, কত কি করছেন। মানে কি এক্সপ্যান্ড করে যায়। হয়তো গানের শিল্পী, হয়তো গানের কথা কথা বলছে, হয়তো গানের শিল্পী, কিন্তু উনি এটা করছেন সেটা করছেন, যে যে যেটা করছে সেটার সাথে সাথে এক্সপ্যান্ডেড লাইফ, তাদের শাখা প্রশাখা অনেক কিছু করতে পারছেন। এরকম অনেক মানুষ আছেন যারা তবলায়, ধরো তবলায় পণ্ডিত জাকির হোসেন, কিছুদিন আগে উনি দেহ রাখলেন। ওমা, কি ভালো গান করেন, একটু গলাটা একটু একটু সুর, অথচ উনি কিন্তু তবলচি, মানে তবলার, উনি অত সুন্দর গান করেন। তো আমি জানি না আমি বোঝাতে পারছি কিনা যে আমরা যখন ভাববো ডিউটি, তখন আমরা ওইটুকুতেই আটকে গেলাম, তাহলে ওই বাসি খাবার খাবার মতো রোজ এক পেশে ওই এক কিছুর মধ্যে। আর যখন আমরা ডিউটিটাকে প্যাশন ভেবে ফেলছি, বা ডিউটিটাকে আমি আমার মানে আমার জীবনটাই যেন আমার রেসপন্সিবিলিটি, কত সুন্দর করে আমি আমার জীবনটাকে কাটাবো, তখন না শাখা প্রশাখা বেরিয়ে আসে। বলে না টেন ডাইরেকশন থেকে সাপোর্ট চলে আসে কোথা থেকে, মানে বলে বোঝাতে পারবো না মানে। কিন্তু হ্যাঁ, ওই মানে যেরকম শিল্পীদের কথা বলতে গিয়ে বারবারই গানের কথাটা বেশি আসছে, যেরকম ওনারা না মাঝে মাঝে গানের মানে যখন যেখানে ধরো মানে এগুলো দেখা, আমি দেখে বলছি, মানে আমি যেরকম সিনেমা দেখতে ভালোবাসি, গানের প্রোগ্রাম দেখতে ভালোবাসি। কিছুদিন আগে একটা বড় ফাংশন আমরা দেখে এলাম, ওই ইয়ের, আজকাল নাম মনে করতে পারি না, খুব ভালো, ওই যে কোকড়া কোকড়া চুল, কি জানি নামটা, আমার মেয়ে ব্যাংকের থেকে ওরা পেয়েছিল টিকিট, তো গিয়েছিলাম। মানে ওনা উনি ওই রকম ধ্রুপদী গান, অথচ উনি কিন্তু আমাদের লেভেলে, মানে একদম নিচের লেভেলে, আমরা যারা অতটা গান জানি না, আমাদের সঙ্গে বুঝিয়ে গানগুলোকে লাইভ প্রোগ্রামে তো ওনারা কথা বলেন, তো দেখছিলাম যে কতটা এক্সপ্যান্ডেড, কেন ওনার ওনার তো গানটা ওনার ডিউটি না, গানটা ওনার যেরকম উনি আট দশটা সুন্দর করে কাজ করেন, গানও তার মধ্যে প্রায়োরিটি পায়। তার ফলে উনি আমাদের মতো লেভেলে নেমে এসে, মানে নেমে আসা মানে আমি বলছি আমাদেরকে বুঝিয়ে বলবার জন্য একটা বড় ধ্রুপদী একটা একটা ওইরকম রাগাশ্রয়ী একটা মানে প্ল্যাটফর্ম, সেটার থেকে উনি আমাদের বোঝাচ্ছে যে এটা চলন এরকম। তো আমি ভাবছিলাম যে কোন লেভেলে ওনার গানটা ওনার ভালোবাসার জায়গা, সাধনার জায়গা, যার ফলে উনি সব জায়গায় সব রকম ভাবে উনি বুঝিয়ে দিতে পারছেন যে এটা চলন এরকম। মানে আমরা কি ভাবি, ও বাবা অত সাংঘাতিক গান বা এরকম, বলছে বুঝিয়ে দিলেন যে এই যে বৃষ্টির একটা সুর উনি লাগাচ্ছেন, বলছেন যে কখন কোন সময় বৃষ্টিটা হলে, মানে কতটা, মানে আমাদের জীবনটাই তাই, বারবারই বলছি, না হলে কিন্তু ওই এক পেশে সেই ফ্রিজে রাখা বহুদিনের বাসি খাবার সে। আর যদি আমরা জীবনটাকে প্যাশন করে ফেলতে পারি, তাহলে নতুনত্ব নতুনত্ব নতুনত্ব। যেরকম শিল্পীরা ওই মাঝে মাঝে একটা সেম সুরে কারুর সঙ্গে টুগেদারনেস, বা বলছে না সাংঘা, যখন একসাথে গান গায়, না আমি পারি না ওনা ওর সাথে, আমি অনেক উঁচুতে, আমি এর সাথে মিশতে পারবো না, আমরা বলি অনেক সময়, বা না একে আমি পছন্দ করি না। কিন্তু যাদের জীবনটাই যাদের প্যাশন, তারা কিন্তু যে কোনো মানুষের সাথে মিশতে পারবে, কেননা তাদের কাছে ডিউটি না তো, তাদের জীবনটা প্যাশন। তো এই শিল্পীদের দেখি যে যখন ধরো অরিজিৎ সিংকে এর আগের দিন দেখছিলাম। তোমরা হয়তো ভাববে সবসময় এ খালি এদের উদাহরণ, সেলিব্রিটিদের। তো আমাদের জীবনটাই তো সেলিব্রেশন। যখন আমরা সেলিব্রেট করি আমাদের নিজের জীবন নিয়ে, তো সেটাই তো সেলিব্রিটি। আমরা তো তাহলে সেই অর্থে সেলিব্রিটি হলাম। তো সেটাই বলছে, অরিজিৎ সিং এর একজন ফ্যান বা ভক্ত গান গাইছে, কি সুন্দর মাউথপিসটা দিল, এবং ও যখন গাইছে তখন ইশারা করছে যে আপনার তুমিও গাও। তো অরিজিৎ তো ওই রকম সুরেলা, কিন্তু বাচ্চা ছেলেটির সাথে যে গাইলো, তুমি বিশ্বাস করো কি ও যেরকম মুড়কি দিচ্ছে, এও আবার ওরম, মানে কোন লেভেলে এদের জীবনটা প্যাশন ওরিয়েন্টেড। এদের জন্য না দশটা কাজের জায়গায় যদি পনেরোটা কাজও দেয়, আমরা জানি অরিজিৎ সিং সমস্ত জায়গায় কিভাবে, কিন্তু মাথায় কিন্তু গুনগুন গুনগুন করে গান লিখছে, গান ওর ইন্টারভিউ শুনছিলাম, গান লিখতে লিখতে ওয়াইফের সাথে কি একটা কথাও বলছে। আবার আরেক আরেকটি অভয়ার যে ঘটনাটি আমরা জানি, আমাদের মাথা থেকে তো, কারণ আমরা প্রত্যেকেই প্রার্থনায় আছি, তো ওকেও দেখছিলাম যে ওই রকম ধ্রুপদী গান লিখছে, বউয়ের সাথে কথা বলছে এই সুরটা নোট করার জন্য। তো আবার বউ আমার মনে হয় হয়তো সুরের কাছাকাছি, মানে তো আবার এই মেয়েটির কথা, অভয়ার কথাও বলছে। তো একবারও মনে হচ্ছে না যেরকম ডিউটি আমি কোনটা করব। তো প্রশ্নটা হচ্ছে এইটা যে এই মুহূর্তে কি কর্তব্য কি করে বুঝবেন, বুঝতে হবে না তো। কারা বুঝবে, বলবে যে আমার কর্তব্য আমি বুঝতে পারছি না কি, যারা থ্রু আউট ইটার্নিটি যেটাকে বলে, মানে যারা চিরদিন, মানে জ্ঞান হওয়ার পর থেকে যাদের নিজেদের জীবনটাকে সেলিব্রেট করেছে, যে মানুষকে আমার জন্মটা হয়েছে এক্সপ্যান্ড করার জন্য, আমার জন্মটা হয়েছে আরো জানার জন্য। যারা তার জন্য বলে যে যারা, সে সিসিমার কথা আবার মনে চলে আসছে। সিসিমাকে কেউ একজন বলেছিলেন যে তুমি একজনকে একরকম ভাবে কথা বলো, আরেকজনকে বলছে না, যার সঙ্গে যেরকম যেখানে যেরকম। তো সেটা করতে গেলে ভিতরে একদম দমদমে স্টাডি, ভিতরে একদম, তোমরা প্রশ্ন করতে পারো সিসিমা আবার কোথায় স্টাডি করলো, সিসিমা তো পড়াশোনা করেনি। পড়াশোনা শুধুমাত্র আগেন the same thing, পড়াশোনা শুধুমাত্র বইতে নয়, পড়াশোনা হচ্ছে নিজের জীবনটা যে সেলিব্রেট করেছে। মা ঠাকুর এনারা তো নিজের জীবন সেলিব্রেট করেছেন, তো নিজের জীবনের কথাই তো বলে গেছেন এনারা। আমরা একটা কথা নিজের জীবনে বলতে ভয় পাই, বাবা বলবো তারপর যদি নজর লাগে, বলবো তারপর যদি এটা হয়, তারপর আমরা নিজেদের জীবনটাকে আসলে ওই মুহূর্তে মোমেন্ট, দুটো কথা বললাম না যে একটা হচ্ছে মোমেন্ট, প্রত্যেকটা মোমেন্টে আসলে আমরা নিজেদের সেলিব্রেট করি না। আমরা এটা বলেছো তোমার সঙ্গে আমার ঝগড়া, ওটা বলেছো তোমার সঙ্গে আমার মতের মিল হলো না, অথচ দেখো এই যে বড় বড় শিল্পীরা আমাদের লেভেলে এসে কিন্তু ওরা মেলায়, মানে অ্যাডাপ্টেবিলিটি। তাই বলছে দুটো জিনিস ভীষণভাবে ইম্পর্টেন্ট, একটা হচ্ছে পিওরিটি আর একটা হচ্ছে ইটার্নিটি। এই দুটো জিনিস আমরা যদি একবার জীবন দিয়ে বুঝে যাই, তোমরা হয়তো বলতে পারো যে আমরা তো শুনিনি এই কথাগুলো, বলছে জব জাগো তব সবেরা, আজকে যদি জানো তো আজকে থেকেই প্র্যাকটিস শুরু করো। তো সেটাই প্র্যাকটিস মানে হাতি ঘোড়া কিছুই নয়, মানে নিজের জীবনটাকে একটা বড়, সে আগেকার দিনে সেই নাড়া বানতো না এরকম যে কোথায় আমি নাড়া বাঁধছি, আমি নাড়া বাঁধছি একদম ডে টু ডে, যেখানে আমার মন ভালো লাগে না, এবং মন ভালো লাগে না সেটা আমি ছড়িয়ে দিচ্ছি মানুষের মধ্যে। আমি জানি না হয় একটা মানুষ কত কষ্টে আছে, সে আমার কথা শুনলো, তার মন আরো খারাপ হয়ে গেল। তো নাড়া সবসময় বলছে ওপরে, ওপর মহলে বাঁধো, যেখানে অলরেডি মানুষ স্বপ্ন নিজে দেখে এবং অন্যকে স্বপ্ন দেখে। বলেছে আবার উঠে দাঁড়াও, আবার উঠে দাঁড়াও, মানুষের কাজ করো, সমস্ত ভুল। এরকম প্রচুর গল্পও আছে যে কি করে আমরা উঁচু স্রোতে নিজেদের যে শুধু এই চুটকি একটা জীবনের মধ্যে না, যেখানে কর্তব্য, যেখানে আমার ডিউটি, দাঁড়াও আসছে। তো সেটাই বলছি যে আমার জীবনে ধরো আমি চারটে কাজ করি, চারটের মধ্যে আমার সবসময় প্রার্থনা থাকবে যে আমার পাঁচটা কাজ হবে, আমার ছটা কাজ হবে। আমি জানি না, বলছে না হিউম্যান স্ট্র্যাটেজি, মাও বলেছেন যে তোরা চাইতে পারিস না, তোরা চাস না, তোরা শরণাগতি চা। তো শরণাগতি, তাতে এটাও থাকবে যে মা আমি কিছু কন্ট্রিবিউট, আমার জীবনটা যেন এসেই চলে না যায়, আমি যেন কিছু করতে পারি, আমি যেন জগতের জন্য কিছু করতে, তার মানে এই না যে আমি পয়সা দিয়ে কত রকম কিছু আছে, কত রকম কিছু, নাকি কে কি বললো না বললো সেটার মধ্যে, তাতে কি হবে, ওই বারবারই ওই কথাটা চলে আসছে যে চার পাঁচটা বাসি খাবারের মধ্যেই আমি ঘুরে বেড়াচ্ছি, আমি নতুন রান্নার কখন করবো, আমার ফ্রিজে তো এত খাবার পড়ে থাকে, ওই দিয়েই মানে যারা খুব ডিউটি, আমি এরকম প্রচুর মানুষ দেখেছি ডিউটি, আমি আমার আমার কথা বলছি, আমি এরকম হয় এক এক দিন হয়।
যে ঠাকুর মানে ঈশ্বরকে আমি জল দেওয়ার ইয়ে পাই না, তো ঠাকুরকে বলি যে তুমি চলো আমার সাথে চলো, আমি বাইরে যা খাবো তুমিও তাই খাবে। এটা আমার, আমার মানে কি বলবো, আমার নিজের, আমি কখনো কাউকে বলবো না, কিন্তু এমন অনেক মানুষ আমি দেখেছি, আমার খুব নিজের মানুষ, যে এতটাই তারা নিষ্ঠা যে মা ভগবানকে খাইয়ে ছাড়া তারা বেরোবে না বাড়ি থেকে। ওটা ভালো, খারাপ বলছি না, কিন্তু কথা হচ্ছে যারা পারে না তারা কি করবে? তো এই ফ্লেক্সিবিলিটি, যে ঈশ্বর তো ওই নকুলদানা বা বাতাসা বা কিশমিশ বা যে যা দেয় তার মধ্যে সীমাবদ্ধ না, সে তো আমার সঙ্গেও চলছে। তো সেটাই বলছি যে মানে প্রশ্নটা হচ্ছে এই মুহূর্তে আপনার কি কর্তব্য কি করে বুঝবেন? যদি কর্তব্যতে আটকে থাকা যায় তাহলে কিন্তু বুঝতে হবে, সেটার উত্তর আমি দিতে পারবো না। আর যদি কর্তব্য নয়, প্যাশন এবং that to moment to moment, তাহলে ওই ইটার্নিটি আর ট্রু সেলফ। যে আমি ট্রু সেলফ মানে হচ্ছে আমি, আমি আমার পারপাসটা লাইফের, যে আলু থালু ভাবে জীবন তো পাখিরাও কাটায়, সেরকম আমি কাটাবো না। মাগো আমাকে একটা রাস্তা দেখাও মা, আমি যেন একটা এমন একটা ছাপ রেখে যেতে পারি, ওই ছাপের ছাপ ধরে ধরে মানুষ এলে যেন তোমার তোমার কাছে পৌঁছায়। চারটিখানি কথা না, এগুলো, এগুলোর জন্য প্রার্থনা প্রয়োজন, যে আমি যেন জীবনে একটা ছাপ রেখে যেতে। আমি কি শেখাবো যে আমি ঝগড়া করেছিলাম, আমি ওর সঙ্গে মতের মিল হয়নি বলে ওকে আমি ফোনে ব্লক করে দিয়েছিলাম, আমি শেখাতে পারবো না। না, আমি আমার ঈশ্বরের কাছে কি মুখ দেখাবো? বলবে তুই আমার সন্তান হয়ে তুই এই, এই করেছিস, আর তুই আশা করিস যে তোকে সবাই সম্মান করবে। ওইটা ডিউটি, মারাত্মক নিষ্ঠা। আমি ঠাকুর আসন ভালো করে মুছি, আমি তো দিনের পর দিন মুছতে পারি না, কিন্তু আমার ভিতরটা আমি রোজ মুছি, রোজ মুছি আমার ভিতর, কারণ আমি জানি ওখানেই তার বাস। ঈশ্বর কিন্তু ডিউটি যদি করতো না, এই পৃথিবী এইরকম ভাবে অ্যাডাপ্ট করতে পারতো না। পৃথিবী রোজ অ্যাডাপ্ট করছে, রোজ ল্যান্ড, মা বরফ গলছে, পৃথিবী যদি বলতো না বরফ গললে আমি ধ্বংস হয়ে যাব, ও মা রোজ রোজ বরফ তো অলরেডি গলতে অনেক দিন আগে শুরু করে দিয়েছে, কই মা তো ব্লক করে দেয়নি আমাদের। মা বলছে আচ্ছা ঠিক আছে চ আরেকটু আমি নিজেকে পাল্টাই, আরেকটু দেখি টেম্পারেচারে, আরেকটু দেখি। তো সেটাই বলছি যে আমাদের যদি ডিউটিতে আটকে থাকি তাহলে ওই ডিউটিতেই থাকবো, আমার আর কোনোদিনও এক্সপ্যান্ড কর মানুষের যে প্রকৃত কি বলবো। ও আরেকটা যেটা, যেটা হচ্ছে ট্রু সেলফ বললাম, যে আমি রোজ মাকে বলবো মা আমার, আমি যেন এমন জীবন কাটাতে পারি যে একটা ছাপ রেখে যেতে পারি। তো এই একটা। আর আরেকটা হচ্ছে যে ইটার্নিটি, ইটার্নিটি মানে হচ্ছে রোজ আমি সাত দিন এরম জীবন কাটালাম, আট দিনের দিন একটা জায়গায় আমার কিছু অনুষ্ঠান হলো, আমি ভুলে গেলাম, মারাত্মক ওরম নয়। মানে আমি, আমি যেন একদম মানে ইটার্নিটি আর ট্রু সেলফ এই দুটো যেন আমার জীবনের মুখ্য হয়, তাহলে চব্বিশ ঘন্টা না না আটচল্লিশ ঘন্টায় ট্রান্সফর্ম করে জানো। হয়তো যারা আজকে আমাকে নতুন দেখবে তারা ভাববে ভদ্রমহিলার মাথার সুতোগুলো একদম ঢিলা, কিন্তু যারা তোমরা আমাকে অনেকদিন ধরে দেখছো, যারা জানো যে আমি কজে বিশ্বাসী একজন মানুষ, আমি না আমার জীবন দিয়ে দেখেছি যে চব্বিশ ঘন্টার কাজ যেটা চব্বিশ ঘন্টায় হয় না, মানে সম্ভব হয় না, আমি কিন্তু করি, আমি করি এবং দ্যাট টু হাসি মুখে। আমি খুব বিরক্ত হয়ে বা মানুষকে খাঁচর খাঁচর করেও নয়। আমি আরেকটাও কথা আছে কজ অ্যান্ড এফেক্টে, যে এমন ফাইট শুরু করো যে ফাইট তুমি টিল the end লড়বে। যদি আগে থেকেই মনে করো যে না আমি নাও লড়তে পারি, তাহলে ফাইট শুরুই করো না, জীবনও ঠিক তাই। তো যাই হোক, তোমাদের বোঝাতে পারলাম কিনা জানি না। এই মুহূর্তে আপনার কর্তব্য কি করে বুঝবেন? তা আমার সত্যি কোনো কোনো কর্তব্য নেই। আমি আমার লাইফটাকে সেলিব্রেট করি, সব করি। দশের জায়গায় যদি বারোটাও কাজ আসে আমি হাসি মুখে করি। সেটা একটা চাদর বিক্রি করা থেকে, একটা শাড়ি বিক্রি করা থেকে, রান্না করা থেকে, তোমাদের সঙ্গে ভিডিওয়ে কথা বলা থেকে। আমি তো বললাম এর আগের দিন, আমি তিনটে চারটে ভিডিও করতে পারি, আমি করি না বিভিন্ন কারণে, তা সব কাজ করতে পারি। এই দেখো না, কোরিয়ারের সমস্ত জিনিসপত্র রেডি করেছি, এখন ছেলেটা আসবে কোরিয়ারের জিনিস নিতে, ও যে দু মিনিটের জন্য আসবে ওর সঙ্গে একটু দাঁড়িয়ে কথা বলে নেবো। তো সবটাই, কোনোটাই আমার ডিউটি না যে করতে হবে। দেখো আমাদের আলোচনা তো আমরা নিজেরা নিজেরা নিজেদের জীবন দিয়ে করি, তো এটা আমার মত, তার বলে যে সকলের একমত হবে তা নয়, এটা আমি বিশ্বাস করি। খুব ভালো থেকো তোমরা সকলে, আর যে যেখানে আছো শুধু ডিউটিতে থেকো না, প্যাশন, এবং সেই প্যাশন এমনি এমনি মার্কেটে কেনা যায় না। যদি মার্কেটে কেনা যেত তাহলে আমি চার পাঁচ ডাব্বা কিনে নিয়ে আসতাম। মাঝে মাঝে এনার্জিটা এরকম হয়ে যায় তো কেনা যায় না, ওটা প্রার্থনা করতে হয় যে মা আমি যেন জীবনে এমন জীবন কাটাই, একটা যেন ছাপ ফেলে যাই, সেই রাস্তা দিয়ে সেই ছাপে পা ফেলে ফেলে মানুষ যেন এগিয়ে তোমাকে পায়। সেই তুমি মানে হচ্ছে সুপ্রিম এনলাইটেনমেন্ট বা ওয়েকেনিং। তো এইটুকুই রাখলাম। খুব ভালো থেকো, আর শুধু ডিউটিতে তোমরা থেকো না, এটা আমার একটা অনুরোধ। তোমরা অনেক দৌড়াও, অনেক দৌড়াও, সব সম্ভব। আমি যদি এই বুড়ো বয়সে করতে পারি, তোমরাও করতে পারো, সব সম্ভব। তো ভালো থেকো, আর যে যেখানে আছো পজে থেকো।